আসলে sutakundo আসলে সবাই শুধু চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করে চলে যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সুপ্তধরা ঝর্ণা টু যেটা, এটাতে আসবেন। এটাতে এসে দেন হচ্ছে গিয়ে এটার পাহাড়টা ট্রেকিং করবেন আপনারা, কারণ হচ্ছে গিয়ে এত যতটুকু ডেঞ্জারাস ততটুকুই সুন্দর। দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে গেলে কিন্তু আপনি বাঁচবেন কি না আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস এই জায়গাগুলা। দেখেন পাহাড় ধসে পড়েছে এই যে এই জায়গাতে। বন্ধু
বন্ধু
কেয়ারফুল যাও।
একবার যদি আল্লাহ না করুক এই জায়গা দিয়ে পড়ে যায় মানুষ, এই যে দেখো মানে একদম নিচে,
যাও যাও যাও।
এই চলো, একটু চলো, রিস্ক লাগতেছে।
একদম নিচে, রিস্ক লাগতেছে।
হ্যাঁ
জাকির ভাই ভয় পাইতেছে, কিন্তু আমার আসলে
ইনশাআল্লাহ যা রাখছে তা হইবে।
হবে ওইটা হচ্ছে মেইন কথা আর কি। ওয়াও
যা রাখছে তা হবে ইনশাআল্লাহ, হবে।
ওয়াও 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 ওয়াও,
আল্লাহ আমাদের চোখও দিছে।
হ্যাঁ।